ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? আলহামদুলিল্লাহ, আমার ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বিল কারিম প্রথম কিসের হিসাব নেওয়া হবে? আল্লাহ পাক প্রথম কিয়ামতের ময়দানে আকিমুস সালাতা, আল্লাহ পাক নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ পাক আপনাকে নামাজের হিসাব নেওয়া হবে, কই রাকাত নামাজ পড়েছেন বা কিভাবে আপনার জীবনকে বিআই করেছেন। আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যখন সে নামাজি ব্যক্তি হবে তখন আল্লাহ পাক তাকে বলবে সেজদা দিয়ে দেখাও। তখন কিয়ামতের ময়দানে সে অটোমেটিকলি সেজদা দিয়ে দেখাইয়ে দিবে। যখন সে বেনামাজি হবে তখন আল্লাহ বলবে যে তুমি সেজদা দিয়ে দেখাও। তখন সে সেজদা কি এটাই বুঝবে না, সে সেজদা কি এটা জানবেই না, তার সেজদা তার মাথায় ঢুকবে না। কেননা সে জমিনে আল্লাহর ঘর মসজিদে সেজদা দেয় নাই। এজন্যই যখন কেউ যদি নামাজ পড়ে তখন আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দেয়। কেউ যদি নামাজ পড়ে আল্লাহ পাক তার রিজিকের পেরেশানি দূর করে দেয়। কেউ যদি নামাজ পড়ে আল্লাহ পাক তার কবিরা সগীরা গুনাহকে মাফ করতে থাকে। কেউ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে সুস্থতা দান করে। কেউ যদি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ রাখে। তো এই জন্যই আমার ভাই প্রশ্ন করেছেন, ভাই জান, যে আল্লাহ পাক সর্বপ্রথম কিসের হিসাব নেবে? সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। দ্বিতীয়বার আল্লাহ পাক তোমার যৌবনের হিসাব নেবে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, ধন মালের হিসাব নিবে যে যৌবন কিভাবে ব্যয় করেছ, তুমি কিভাবে যৌবন ব্যয় করেছ, যৌবন কিভাবে টাকা পয়সা ধন মাল ব্যয় করেছ, কিভাবে তোমার সময়কে ব্যয় করেছেন। কোরআনের আয়াত বা কোরআন কোরআনের সূরাতে আল্লাহ পাক বলে দিয়েছেন, সূরাতুল আসরে আল্লাহ পাক বলে দিয়েছেন যে এই সময়কে তোমরা বাজেটের উপরে রাখো, সময়কে কাজে লাগাও। অর্ধেকটা সময় আমি এভাবে কাটাবো, ফজরের নামাজের পর আমি সময়টা এভাবে বাজেটের উপরে রাখতে হবে। এর জন্য আমরা সময়কে অপচয় করব না, আমরা যৌবনকে অপচয় করব না, আমরা আমরা জীবনটাকে আমরা সবাই বাজেটের উপরে রাখতে হবে। আমরা যৌবনের হিসাব আল্লাহ পাক নেবে, যাররা যাররা পরিমাণভাবে হিসাব নেবে। এর জন্যই বলি ভাই, আমরা হিসাবের মধ্যে চলতে হবে, বাজেটের উপরে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, আমাদের জন্য আমরা আমাদের ফ্যামিলিটাও ফরজ। এই জন্যই কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আপনাকে যৌবনের হিসাব নেওয়া হবে যে আকামাল্লাহু আদম, আকামাল্লাহু আদম, তুমি যৌবনের হিসাব দাও, তখন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো, আমি তো যৌবন আমার ওয়াইফকে নিয়ে কাটাইছি। তখন আল্লাহ আপনাকে ধরে দিবে যে তোমার যৌবনের পুরোপুরি যৌবনের হিসাব দাও, তাহলে আমি যৌবনের হিসাব দিতে পারবো না। কেননা আমার যৌবন আমি শয়তানের ধোকা পড়ে আমার যৌবন শেষ করে ফেলাইছি, আমি শয়তানের ধোকাই পড়ে আমার যৌবন অনেক পথে আমি ব্যয় করে ফেলাইছি। যে হক পথে আমি যৌবন যদি আজকে আয় হায় রে, যদি আমি আজকে হকভাবে আমার যৌবনকে আমি শেষ করে ফেলাইতাম, তাহলে রব্বুল কারিমের কাছে আমি হিসাব দিতে পারতাম, জবাব দিতে পারতাম। আজকে আমি তো আমি তো অনেক জায়গায় অকারেন্স করে অবৈধভাবে মিলামিশা করে, আমি অনেকভাবে হস্তমৈথুন করে, আমি অনেকভাবে আমার যৌবনকে আমি শেষ করে ফেলাইছি। রাব্বিল কারিম আজকে আমাকে যৌবন হিসাব নিচ্ছে, আমি যৌবন হিসাব দিচ্ছে দিতে পারছি না। তাহলে আল্লাহ পাক যখন আমি যৌবন হিসাব দিতে পারবো না, আমি জাকাতের হিসাব দিতে পারবো না, আমি নামাজের হিসাব দিতে পারবো না, কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামের জিনজিল লাগায়া আমাকে গ্রেপ্তার করে আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আয় হায় আযাবাল জাহান্নামা ইয়াউমা ইয়াকুনুন ইয়াউমা ইয়াকুনুন জাহান্নাম, জাহান্নাম কঠিন ভয়ানক, জাহান্নাম কঠিন ভয়ানক। তাহলে ভাই যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে যারা বিয়ে করেন না তারা বিয়ে করে ফেলুন, কেননা বিয়ে করা ফরজ। আর যৌবনকে নজরকে আমরা হেফাজত করতে হবে, আর আমরা নামাজ পড়তে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এসব কথার উপর আমল করে তৌফিক দান করে। আর যতদিন বাঁচি আমরা হক পথে চলবো, যতদিন বাঁচি আমরা খারাপ কাজ করব না। আমরা ইনশাল্লাহ আজকে থেকে নিয়ত করি, পাক্কা ওয়াদা করি যে আজকে আমার এই কথার উপরে আপনারা আমল করেন আর আপনারা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ স্টার্ট করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মা আলাইনা ইল্লাল বালা।